ولا تكونوا كالذين نسوا الله ولا تكونوا كالذين نسوا الله فأنساهم أنفسهم أولئك هم الفاسقون. صدق الله العظيم. বাড়ি বাড়ি করো রে বান্দা, এই বাড়ি তো তোমার নয়। অন্ধকার কবরের মধ্যে সেই বাড়ি তো তোমার হয়। সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জায়গা জায়গা কর রে বান্দা, জায়গা জায়গা কর রে বান্দা, এই জায়গা তো তোমার নয়। ঠিক কিনা কথা বলে? অন্ধকার কবরের মধ্যে সেই জায়গা তো তোমার হয়। সুবহানাল্লাহ, দুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসো একা যাইবা একা, আসো একা যাইবা একা, সঙ্গে কেহ যাবে না। বুক ভাসায়া কাঁদবে সবাই, রাখতে কে গো পারবে না। সুবহানাল্লাহ। সবাই লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা আল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার বাড়ি বাংলাদেশি, আমার বাড়ি বাংলাদেশে, নবীজির রওজা মদিনা। আমার বাড়ি বাংলাদেশে, নবীজির রওজা মদিনায়। মৃত্যুর আগে নবীজির জিয়ারত আমার যেন নসিব হয়। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দলে দলে চলো রে ভাইয়া, দলে দলে চলো রে ভাইয়া, দল সারিয়া যায় না। আল্লাহওয়ালাদের দল সারিয়া ধ্বংস হইয়া যায় না। সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। সূরা বাকারা নাম শুনছেন? বাকারা শব্দের অর্থ কি? গাভী। বাকারা শব্দের অর্থ কি? এটা গাভীর আলোচনা আছে সূরা বাকারা, বিশাল বড় আলোচনা, সময় কম, ওই আলোচনার দিকে যাব না। যদি সুযোগ হয় আশেপাশে আবার মাহফিলের দাওয়াত পাই তাহলে বলবো ইনশাআল্লাহ। সূরা বাকারার শুরুতে আল্লাহ রাব্বুল আলামিন দ্বিতীয় আয়াতে বলে দিয়েছে। কত নম্বর আয়াত? কত নম্বর আয়াত বলেছি? দ্বিতীয় নম্বর আয়াত। আল্লাহ বলেছেন যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। বলছে যালিকাল কিতাব লা রাইবা ফীহি, লা মানে কি? না, নফি বুঝিয়েছে, নয় কারে না, আর আরবিতে কি লা, লা মানে না, রাইবা ফি, লা রাইবা ফি, এটা এমন একটা গ্রন্থ কিতাব যার মধ্যে কোনো সন্দেহ নাই। সুবহানাল্লাহ বলবেন না? যদি যারা আসতে বলেন এরা রাইখা দেন পকেটে, বাইতে যাবে।
সুবহানাল্লাহ, জোরে বলি সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ মানে কি? আমার আল্লাহ পবিত্র। আমার আল্লাহ কে? আল্লাহ পবিত্র না অপবিত্র? আল্লাহ পবিত্র। আল্লাহ কে? তার পবিত্রতা ঘোষণা করছে সুবহানাল্লাহ। তা আল্লাহ তাআলা বলেছেন যালিকাল কিতাবু লা রাইবা ফিহি, এটা এমন একটা গ্রন্থ, এমন একটা কিতাব যে কিতাবে লা রাইবা ফিহি, কোনো সন্দেহ নাই। কোনো কি নাই? সন্দেহ আছে? কথা বলেন, আছে সন্দেহ? কেউ দেখাতে পারবেন? সন্দেহ নাই, বিন্দু পরিমাণ কোনো সন্দেহ নাই। যদি কোনো ব্যক্তি বলে একটু সন্দেহ আছে, তার ঈমান নাই। তার কি নাই? ঈমান নাই। সে মুসলমানের খাতা থেকে তার নাম ক্যান্সেল করে দেবে, মুসলমানের খাতায় তার নাম থাকবে না। যেহেতু আল্লাহ বলেছেন যালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন, এটা মুত্তাকিদের জন্য হেদায়েতের বাণী। এই কোরআন কি মুত্তাকি যারা পরহেজগার তাদের জন্য হেদায়েতের রাস্তা এই কোরআন। হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকিদের জন্য এটা হেদায়েতের বাণী, হেদায়েতের রাস্তা। অর্থাৎ কোরআন অনুযায়ী চললেই হেদায়েতের রাস্তা। আমি এই খাল পার হইলে কি এটার নিচে পানি না? পানি আছে এই যে রাস্তার ওপাশে আছে পানি। আমি রাস্তার ওপাশে গেলে কি পানি, পানি কি না? তারপর একটু অ্যাঙ্গেল হয়ে গেলে ওই ব্রিজের ওপারে গেলে আবার অন্য এলাকা, ঠিক কিনা কথা বলে? এমনিভাবে ভাগ ভাগ করা আছে। আর এই কোরআন হলো হুদাল লিল মুত্তাকিন। এই কোরআন হলো যেখানে যায় সেখানেই দাম, যেই এলাকায় লাগে এলাকা দাম, যেই দেশে লাগে দেশ দামি, যেই গোত্রে লাগে গোত্র দামি। সুবহানাল্লাহ বলবেন না? কোরআনকে মহাব্বত করি কি করি না? তা কোরআন যদি যেখানে লাগে সেখানে দামি হয়ে যায়, কোনো সন্দেহ না থাকে, তা কোরআনকে যদি মহাব্বত করে আমরা জায়গা মতো নিতে পারি, তাহলে দেশে শান্তি আসবে কি আসবে না? আফগানিস্তান শান্তি আছে না নাই? আছে শান্তি। কেন আসলো? কোরআন, কোরআন, কোরআনের ছোঁয়া লাগার। আমার ভাইয়েরা বন্ধুরা আমার, এদিকে লক্ষ্য করেন, খেয়াল করেন, উলামা ইকরামদেরকে আল্লাহ তাআলা দামি বানিয়েছেন কোরআনের ছোঁয়া লাগার কারণে। উলামা ইকরামদেরকে দামি বানিয়েছেন কোরআনের ছোঁয়া লাগার কারণে। মুসল্লিয়ান ইকরাম দামি কোরআনের ছোঁয়া লাগার কারণে। মুসল্লিরা দামি, মুয়াজ্জিন দামি, ইমাম খতিব দামি কোরআনের ছোঁয়া লাগার কারণে। আর আমার জায়গাটুক দামি হলো, আমার জায়গার উপরে আল্লাহর ঘর মসজিদ উঠেছি। সুবহানাল্লাহ। আল্লাহর ঘর মসজিদ ওঠার কারণে সেই জায়গা দামি। আর এই কোরআন যদি কোনো ঘরের ভিতরে প্রতিদিন দৈনিক বার সকালবেলা ফজরের পরে, জোহরের পরে, আসরের পরে, মাগরিবের পরে, এশারের পরে ঘুমানোর আগে তেলাওয়াত করতে থাকি, ওই ঘরে কখনো বদদিনই থাকবে না। ওই ঘরের ভিতরে রহমত আসবে, আল্লাহর ফেরেশতারা রহমত দিয়ে ঘরকে ভরপুর করে দিবেন। যেই ঘরে কোরআন তেলাওয়াত হয় ওই ঘরের ভিতরে কোনো অভাব হবে না রে।
ওই ঘরের ভিতরে কোনো অভাব হবে না, অভাব অনটন দেখা দিবে না। যদিও দেখা দেয় পরীক্ষা স্বরূপ দিবে, যদিও দেখা যায় কি স্বরূপ পরীক্ষার জন্য মালিক পরীক্ষা করবে। আল্লাহ রাব্বুল আলামিন আইয়ুব আলাইহিস সালামকে পরীক্ষা করেছেন। আইয়ুব আলাইহিস সালাম নবী, তারপরে পরীক্ষা করেছেন, ঠিক কিনা কথা বলেন? আইয়ুব আলাইহিস সালামকে কিভাবে পরীক্ষা করেছেন? জিবরাইল আলাইহিস সালাম আসমান থেকে আইয়ুব আলাইহিস সালামের কাছে এসেছে, এসে সালাম দেয়, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ইয়া আইয়ুব। নবী আইয়ুব কেমন আছেন? নবী সালামের উত্তর দেয় না, কেমন আছেন তাও বলে না আইয়ুব। নবী আইয়ুব আলাইহিস সালাম সালামের উত্তর দেয় না, কিতাবে আসছে কেমন আছেন তাও বলল না। জিব্রাইল আবার আমার মালিকের কাছে চলে গেলেন, যা বলতেছেন আমার আল্লাহ রে, আমি আপনার মহাব্বাতের নবী আইয়ুবের কাছে গিয়েছিলাম, সালাম দিলাম উত্তর নিল না, আবার জিজ্ঞাসা করেছি কেমন আছেন, উত্তর দিল না, কেমন ভালো না, হ্যাঁ কিছু বলে নাই। আল্লাহ রাব্বুল আলামিন আবার জিব্রাইলকে পাঠালেন, যাও যাও জিব্রাইল, আমার নবীর কাছে যাও জিব্রাইল রে, নবীর কাছে যাইয়া আবার সালাম দাও, আমার সালাম নবীকে পৌঁছাইয়া দাও। সুবহানাল্লাহ বলি। জিব্রাইল আলাইহিস সালাম আবার গিয়ে নবীকে সালাম দেয়। সালাম যখন দিল নবী সাথে সাথে উত্তর দিল, ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ইয়া জিব্রাইল। জিব্রাইল রে, ও জিব্রাইল, তুমি আমাকে প্রথমবার সালাম দিয়েছো, উত্তর দিতে পারি নাই। দ্বিতীয়বার সালাম দিয়েছো, উত্তর দিয়েছে। প্রথমবার কি জন্য সালামের উত্তর দিতে পারি নাই রে জিব্রাইল? কিছু মেহমান আমার ঠোঁটের গোশতগুলো খাচ্ছিল, কিছু মেহমান আমার ঠোঁটের গোশত খাচ্ছিল। এই মেহমানের খাবারে ব্যাঘাত ঘটবে, ঝামেলা হবে, কষ্ট পাবে রে। এই জন্য আমি আইয়ুব সালামের উত্তর দেই নাই, শুধু উত্তর দেই এই মেহমান কষ্ট পাবি। আহ, কি মেহমান? মেহমানের নাম কি? পোকা। মেহমানের নাম কি? পোকায় আমার ঠোঁটের গোশত খাচ্ছিল রে আইয়ুব। ও জিব্রাইল, আমি আইয়ুবের ঠোঁটের গোশত পোকা খাচ্ছিল, পুরা সর্বশরীর কিরায় খেয়ে ফেলেছে, পুরা সর্বশরীর পোকায় খাচ্ছি। জিব্রাইল আলাইহিস সালাম ডেকে বলে, আইয়ুব গো নবী, আপনি কেমন আছেন নবী? আইয়ুব বলে, নবী আইয়ুব ডেকে বলে, জিব্রাইল রে, আমার আল্লাহ আমাকে ভালো রেখেছি।
আমার আল্লাহ আমাকে কি করেছে? আর একটু বিপদে পড়লে কি আল্লাহ তাআলা আমার খালি চলে দেয়, ওই ঘরের ভিতরে বুড়াটা হুকুর হুকুর কাজটা আছে ওইটার দেখে না গেলে আমারই দেয় ঘরের ভিতরে। আপনার এলাকায় বলে না মনে হয়, আমাকে শরীয়তপুরি বলে, বলে কি বলে না? বুড়াটা পায় না, ওটা ডাকার পরে রাজা চিন্তা করলেন, এই যে আলমকে একটু হেনস্থা করার সময় হয়েছে, অপমান করার সময় হয়েছে, এখনই আলমদেরকে অপমান করা যাবে। ও উলামা ইকরাম, আলেম সমাজ, আমি আপনাদেরকে তিনটা প্রশ্ন করব। কয়টি? কয়টি প্রশ্ন? তিনটি প্রশ্ন করব। এই তিন প্রশ্নের উত্তর যদি ও উলামা ইকরাম আপনারা দিতে পারে, তাহলে আমার রাজ দরবার সেদিক থেকে সম্মানের সাথে বের হবেন। আর যদি এই তিন প্রশ্নের উত্তর না দিতে পারেন, এই রাজ দরবার থেকে অপমানের সাথে, বেজ্জতি, লাঞ্ছনার সাথে বের হবে। আর যে নিয়েছে সেও পাকাইছে বুদ্ধিজীবী। তো বুদ্ধি কোথায় এসে? জিব্বায়। মাথার বুদ্ধি জিব্বাই এলে তাকে বুদ্ধিজীবী। ও দোস্ত খেয়াল লাগে, ওলামা ইকরামদেরকে তিন প্রশ্ন করবি, আলেমদেরকে অপমান করলে আমার আল্লাহ তাদেরকে ছাড়বে না, ঠিক কিনা কথা বলেন? উলামা ইকরাম নবীদের ওয়ারিস, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। উলামা ইকরাম নবীদের ওয়ারিস। নবী দুনিয়ায় নাই, কিন্তু আলেমদেরকে রাইখা গেছি। নাই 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 রে, আমার নবী দুনিয়া নাই, কোন নবী দুনিয়ায় নাই, কিন্তু আলেমদেরকে উলামা ইকরামদেরকে ওয়ারিস বানিয়ে রেখে গেছি। উলামা ইকরামের দিকে যদি কোনো ব্যক্তি নেক নজরে, ভালো নজরে তাকায়, তাকাইতে দেরি আছে, হাদিস আছে, তার সগীরা গুনাহ মাফ হইতে দেরি নাই। আল্লাহু আকবার। অদস্ত জ্ঞান লাগে, বহুত লম্বা চওড়া কথা নিয়ে আসছে, কোন সময় যেন আবার টিকিট চলে আসে। ও দোস্ত খেয়াল রাখেন, ও আমার মারা, ও মা, তোমাদের লক্ষ্য করার দরকার, খেয়াল রাখো মা গো। এমন সময় বা সুযোগ অনেক সময় পাও না মা। আমি শুনলাম এই এলাকায় অনেক বছর ধরে মাহফিল হয় না, এবারে প্রথম মাহফিল দিয়েছি নাকি? না মিথ্যা বলছি? সত্য কিনা? এবারে প্রথম মাহফিল দিয়েছি, অনেক বছর এলাকায় মাহফিল হয় না। না না, এই কাজ করিয়েন না, অল্প খরচে হইল মাহফিল প্রত্যেক বছর দিন, কোরআনের তাফসিরে দেওয়া দিন। অন্তত আমার মা বোনেরা অনেক দূরে দূরে যাইতে পারে না, তারা অন্তত ঘরে বসে একটু তাফসির ভিত্তিক আলোচনা শুনে যেন আমল করতে পারি।
সুবহানাল্লাহ। মনে আছে? লক্ষ্য করেন, খেয়াল এদিকে দেখেন, আমার দিকে। তিন প্রশ্ন, কয় প্রশ্ন? তিনটি প্রশ্ন করবি, তিন প্রশ্নের উত্তর না দিতে পারলে রাজ দরবার থেকে বেইজ্জতির সাথে বের করে দিবি। যারা আলেমদেরকে বেইজ্জতি করেছে, আমার আল্লাহ বলেছেন অত আইজ্জু মা তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র। আল্লাহু আকবার। ইজ্জতের মালিক কে? বেইজ্জতি করা মালিক কে? কে কথা বলেন কে? ইজ্জতের চেয়ারে বসানোর মালিক কে? কান ধরে নামানোর মালিক কে? অতুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র। ইজ্জতের মালিক আমার আল্লাহ, আর ইজ্জতের চেয়ার থেকে কানটা ধরে নামাই তোমার আল্লাহ। না না, আমার কোরআনের বিপক্ষে চলবে তো ইজ্জতের চেয়ারে আর বসা যাবে না, সুযোগ নাই। Don't care, get out, don't care, চলো গেট আউট, আউট।